বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ১. পাবলিক বা সরকারি বিশ্ববিদ্যালয়, ২. প্রাইভেট বা বেসরকারি বিশ্ববিদ্যালয়, ৩. ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক সংগঠন কর্তৃক পরিচালিত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে শুধুমাত্র ৪টি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে। ১ নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়, ২ নম্বর Rajshahi বিশ্ববিদ্যালয়, ৩ নম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ৪ নম্বর Jahangirnagar বিশ্ববিদ্যালয়। এই চারটির মধ্যে সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয়। তবে বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অধিভুক্ত, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি আদেশ অনুযায়ী গঠিত একটি কমিশন। বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ব্যবসা শিক্ষা, প্রকৌশল ও প্রযুক্তি এবং সাধারণ বিষয়ের উপর পড়াশোনা করা হয়। তবে ৭টি বিশ্ববিদ্যালয়ে বিশেষ পাঠ্যক্রম রয়েছে। এর মধ্যে ২টি বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা, ২টি বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান, একটিতে স্বাস্থ্যবিজ্ঞান, একটিতে প্রাণী চিকিৎসাবিদ্যা এবং একটিতে নারী শিক্ষা বিষয়ক কোর্স চালু রয়েছে। বাংলাদেশে বর্তমানে ৫৮টি সরকারি বিশ্ববিদ্যালয় আছে। ঢাকা বিভাগে ১৯টি, চট্টগ্রাম বিভাগে ৯টি, খুলনা বিভাগে ৮টি, রাজশাহী বিভাগে ৭টি, সিলেট বিভাগে ৫টি, রংপুর বিভাগে ৪টি, ময়মনসিংহ বিভাগে ৪টি এবং বরিশাল বিভাগে ৩টি বিশ্ববিদ্যালয় রয়েছে। বাংলাদেশে বর্তমানে ৩টি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় রয়েছে। এ সকল বিশ্ববিদ্যালয় বেসরকারি পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত হয়। ১ নম্বর ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি, এটি শুধুমাত্র মুসলিম শিক্ষার্থীদের জন্য। এটি ১৯৮২ সালে গাজীপুরে প্রতিষ্ঠিত হয়। ২ নম্বর এশিয়ান ইউনিভার্সিটি ফর উমেন, এটি শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীদের জন্য। এটি ২০০৮ সালে চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয়। ৩ নম্বর সাউথ এশিয়ান ইউনিভার্সিটি, এটি সার্কভুক্ত রাষ্ট্রের শিক্ষার্থীদের জন্য। এটি ২০১০ সালে প্রতিষ্ঠিত হয়। সার্কভুক্ত দেশগুলোতে রয়েছে অস্থায়ী ক্যাম্পাস এবং স্থায়ী ক্যাম্পাস রয়েছে ভারতের দিল্লিতে।